আসসালামু আলাইকুম,
Real Village Cooking চ্যানেলে
সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো বন্ধুরা সবাই? আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি সেমাইয়ের রেসিপি। আর সেমাই দিয়ে আপনারা অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। নরম তুলতুলে এই সেমাইয়ের cake recipe আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন শুরু করা যাক। একটা ডিম নিয়ে নিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনারা গুঁড়ো করেও নিতে পারেন। আর দিয়ে দেব 4 থেকে 5 ফোঁটা ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স না,
না থাকলে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন।
সেক্ষেত্রে এর টেস্টটা ভালোই আসবে।
আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং টেস্টি একটা রেসিপি আজ আমি
আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেটে কেটে ভিডিওটা দেখলে আপনারা
এতটা টেস্টি এবং মজাদার বানাতে পারবেন না, পুরো ভিডিওটা ভালোভাবে দেখতে হবে।
এবার দিয়ে দিচ্ছি আমি হাফ বাটির মতো দুধ। আমি দুধ আগের থেকে জাল দিয়ে
গাঢ় করে রেখেছিলাম। এইভাবে আপনারা দুধ দিয়ে বানাবেন, এর টেস্টটা ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি
3 থেকে 4 টেবিল চামচের মতো ভেজিটেবল অয়েল।
অয়েলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা অয়েলের পরিবর্তে বাটার ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
আমি এখানে 200 গ্রামের মতো সেমাই নিয়ে নিয়েছি। আর এইভাবে হাত দিয়ে ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। মিক্সিতে দিয়ে আমি গুঁড়োই না, আমি হাতের সাহায্যে এইভাবে গুঁড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে হাত দিয়ে চাপ দিলেই দেখবেন সহজেই গুঁড়ো হয়ে যাবে।
এইরকম করে দিতে হবে।
পুরো সেমাইয়ের
এই গুঁড়ো মিশ্রণটা আমি দিয়ে দেব।
দুধ এবং ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে ভালোভাবে মিশিয়ে নেব। আর এইভাবে মিশিয়ে আপনারা 5 মিনিট রেস্টে রেখে দেবেন, দেখবেন ভালোভাবে ফুলে উঠবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, আমাদের বাড়িতে প্রায়ই এইভাবে সেমাই
রান্না করা হয়, এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সকলেই খুব মজা করে খেতে থাকে।
একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, এতটাই মজার হয়। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, এই দেখুন কতটা চাপ হয়েছে।
এবার এই পর্যায়ে দিয়ে দেব আমি নারকেল,
কোরানো নারকেল দিয়ে দিলাম।
আপনারা কেউ যদি নারকেল খেতে পছন্দ না করেন আপনারা স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এই দেখুন খুব ভালোভাবে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আর নারকেল দিলে টেস্টটা ভালোই আসে। এবার দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার।
1 চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়ার সঙ্গে সঙ্গেই এর কাজ শুরু হয়ে যায়, বেশিক্ষণ রাখা যাবে না। আপনারা যখনই বানাবেন
সবার শেষেই বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন।
খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি।
দেখেই বুঝতে পারছেন আমি আজকে কি বানাতে চলেছি, সেমাইয়ের কেক বানাতে চলেছি। এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরকম একটা কেকের মোল্ড নিয়ে নিলাম, আর এর মধ্যে অয়েল এবং আমি নিয়ে নিয়েছি এর মধ্যে ময়দা, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটা সেমাইয়ের ঢেলে দিচ্ছি,
সেমাই মিশ্রণটা
দিয়ে আমি ভালো করে এইভাবে চারিদিকে সমান করে দেব। একটু ঝাঁকুনিয়ে দিয়ে দেবেন যাতে ভালোভাবে সেট হয়ে যায়।
চারিদিকে এইভাবে ভালোভাবে ছড়িয়ে
দিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চার মগজ।
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। এভাবে চার মগজ দেওয়ার পর ভালোভাবে সেট করে
নিয়েছি। আর চলে যাচ্ছি ওভেনে। এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বালি, আর উপরে নিয়ে নিয়েছি একটা পাত্র। তার উপরে আমি এই কেকের মোলটা দিয়ে দিলাম, আর এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি
15 থেকে 20 মিনিটের
মতো। আমি প্রথমে হাই ফ্লেমে দিয়ে
মিডিয়াম ফ্লেমে করে দিয়েছিলাম।
এই দেখুন কেকটা খুব ভালোভাবে হয়ে গেছে, আমি চেক করে দেখাচ্ছি। এই দেখুন গায়ে লেগে নেই,
খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
দেখুন
খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এবার আমি নামিয়ে নিচ্ছি। আবার চার পাঁচটা একটা চাকুর সাহায্যে ছাড়িয়ে নেব। চার পাঁচটা চাকুর সাহায্যে এইভাবে খুব আলতোভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে বেরিয়ে আসে।
এবার এর
উপরে একটা আমি প্লেট দিয়ে দেবো। প্লেট দিয়ে এটাকে আমি
ঢেলে নেব।
এইভাবে করে উল্টে দিলে সহজেই বেরিয়ে আসবে। এই দেখুন
কত সুন্দর কেকটা হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
দেখুন
সেমাই দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায় বন্ধুরা দেখেই বুঝতে
পারছেন।
এবার আমি এগুলোকে কেটে নেব পিস
পিস করে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নেবেন।
আমি এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কতটা নরম হয়েছে দেখুন।
এই দেখুন
কতটা নরম নরম তুলতুলে হয়েছে,
মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই
দেখুন এই কেকের মধ্যে যে নারকেলগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়।
দেখা যাচ্ছে,
তাহলে বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারবেন
এই সেমাইয়ের cake recipe.
তাহলে বন্ধুরা আমার এই রেসিপি আপনাদের কেমন
লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা লাইক দিয়ে
এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার
অনুরোধ রইল।
এই দেখুন কতটা নরম নরম তুলতুলে হয়েছে।
একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন।
এই দেখুন আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কতটা ইয়ামি হয়েছে।
আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন,
বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে।
মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়।
আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি।
এই দেখুন, এই দেখুন কতটা নরম নরম তুলতুলে, খুবই নরম। এই দেখুন।
তাহলে আজকের
এই রেসিপি এখানেই শেষ করছি।